প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমাদের রসায়ন ব্যবহারিক খাতাটা কিভাবে রেডি করবে তার A to Z এই ভিডিওটা দেখিয়ে দেব। তবে তোমরা যারা অন্য সাবজেক্টের প্র্যাকটিক্যাল খাতা দেখতে চাও তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যাবে, সেখানে সকল সাবজেক্টের লিঙ্ক দেওয়া আছে। তো সর্বপ্রথম তোমাদের একটি খাতা কিনতে হবে, তো সেটি বাজার থেকে একটু ভালো মানের খাতা কেনাই ভালো। তো দেখো, এটাই হচ্ছে সেই খাতা। তো তোমাদের কয়টি প্র্যাকটিক্যাল লিখতে হবে দেখো, আমরা একটা প্রথম পেজে চলে যাই। এটা আমি তাহল জান্নাত হিয়া, ওর খাতাটা আমি নিয়েছিলাম। তো এখানে খাতাটার প্রথমের দিকে দেখবা ইন্ডেক্স নামে একটা অপশন রয়েছে। তো এই ইন্ডেক্সে দেখো প্রথমে সিরিয়াল নাম্বার রয়েছে, কয়টা প্র্যাকটিক্যাল তুমি লিখবে। ও কয়টি লিখেছে দেখো, টোটাল 9টি লিখেছে। তো তোমাদের অনেক প্রশ্ন থাকে যে আমি কয়টি লিখব, 9টি, 10টি, 11টি, 12টি নাকি 7টি, 8টি। এখানে উত্তর হচ্ছে যে তুমি যদি মোটামুটি এভারেজ একটা প্র্যাকটিক্যাল খাতায় লেখো, অর্থাৎ 7টি, 8টি, 9টি, 10টি, কোনো সমস্যা নাই, তুমি যে কোনোটা দিতে পারো, এতে কোনো প্রবলেমও তোমার হবে না। তবে তোমার স্কুলের শিক্ষক যদি আলাদাভাবে বলে তোমরা এতগুলো দিবে, তবে সেই হিসেবে তোমরা অতগুলো দিতে পারো, তাছাড়া কোনো সমস্যা হয় না। তো দেখো ইন্ডেক্সে যেটা থাকে, প্রথমে সিরিয়াল নাম্বার, এরপর ডেট থাকে, অর্থাৎ তুমি কোন ডেটে এক্সপেরিমেন্টগুলো করেছো সেগুলো তোমরা এখানে দিয়ে দেবে। এরপরে তোমার নেম অফ the experiment, অর্থাৎ যে এক্সপেরিমেন্টের নাম সেটা দেবে। তো পেজ নাম্বার তুমি দিয়ে দিতে পারো, এটা না দিলেও সমস্যা নাই, পেজ নাম্বার তুমি দিয়ে দিতে পারো, কত পেজ থেকে কত পেজে এক্সপেরিমেন্টটা রয়েছে। ইনিশিয়াল এবং রিমার্ক, দেখো ইনিশিয়াল রিমার্কের তোমাদের কোনো কাজ নাই, এটা স্যাররা করবে। এই যে রিমার্ক, এটা আমি সিগনেচার করেছি, অর্থাৎ এটা শিক্ষক সিগনেচার করবে। আচ্ছা, তো এখানে দেখো ও এক্সপেরিমেন্টের টোটাল 9টি এক্সপেরিমেন্ট রয়েছে। আমরা চলে যাই প্রথম এক্সপেরিমেন্টে। দেখো প্রথম এক্সপেরিমেন্ট ছিল বিভিন্ন তাপমাত্রায় কঠিন ও তরল পদার্থ কণার ব্যাপন হার পরীক্ষা, অর্থাৎ বিভিন্ন তাপমাত্রার ভ্যারাইটিস তাপমাত্রা নিয়ে সেখানে কঠিন এবং তরল পদার্থ এদের ব্যাপন যে হারটা রয়েছে, অর্থাৎ কী পরিমাণ ছড়াচ্ছে সেটার পরিমাণটা নির্ণয় হবে। তো একটা প্র্যাকটিক্যালের যেটা নিয়ম সেটা হলো, ধরো তুমি মূল তত্ত্ব দিতে হবে তোমার। মূল তত্ত্বের পরে মূল তত্ত্বে সাধারণত একটা সারমর্ম থাকে, তুমি যে প্র্যাকটিক্যালটা লিখছো তার একটা সারমর্ম। এরপর প্রয়োজনীয় উপকরণ, কী কী উপকরণ ব্যবহার করেছো, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, এরপর কার্যপদ্ধতি, তুমি কিভাবে কাজগুলো করেছো সেটা লিখতে হয়। তো এরপরে আমরা দেখব যে একটা করে চিত্র দিতে হবে, এবং এই চিত্রটা সাধারণত দিতে হয় তুমি যে পাশে নেম অফ the experiment লিখলে তার ঠিক বাম পাশের যে ফাঁকা জায়গাটা থাকে সেখানে চিত্রটা দিতে হয়, অর্থাৎ চিত্র এবং নেম অফ the এক্সপেরিমেন্টের পেজ যেন একবারে স্যার দেখতে পারে, এটা হলে সবচেয়ে ভালো হয় আর কি। অর্থাৎ ডান পাশে একটা পেজের উল্টাইলা ডান পাশে থাকবে তোমার নেম অফ the experiment অর্থাৎ শুরু, এবং ঠিক বাম পাশেই থাকবে হলো তোমার চিত্র, যেন স্যার একবারেই দেখতে পারে চিত্র প্লাস তোমার নেম অফ the এক্সপেরিমেন্টের ওই পেজটা। তো যাই হোক, দেখো এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কেলাসের ব্যাপন হারের উপর তাপমাত্রার প্রভাব এখানে দেয়া আছে। তো আমরা নিচের দিকে চলে যাই, দেখো এই যে আরেকটা দেয়া আছে, দুইটা চিত্র দেয়া আছে। তো চিত্রটা যত ভালো করা যায় তত ভালো। অনেক সিস্টেম আছে, লাইটিং সিস্টেম করে অনেকে চিত্র আঁকে বা এমনিতেই চিত্র অনেক সুন্দর আঁকে। তো ওর চিত্রগুলো যথেষ্ট সুন্দর ছিল, যে কারণে ওর খাতাটাই তোমাদের দেখাচ্ছি। তো এরপরে দেখো পর্যবেক্ষণের ডাটা এখানে রয়েছে, প্রথম বিকার, দ্বিতীয় বিকার, এরকম বিভিন্ন তাপমাত্রায় এখানে টাইমগুলো নেওয়া হয়েছে। এরপর ফলাফল সকেট ডাটা থেকে দেখা যায় এরকম। এরপর সর্বশেষ কি আছে, সিদ্ধান্ত আছে। সিদ্ধান্তের পরে আছে সতর্কতা। একটা এক্সপেরিমেন্টের একদম লাস্টের পার্ট থাকে সতর্কতা। এই সতর্কতাটা তোমাদের লিখতে হয়। এগুলো পার্ট বাই পার্ট মার্কস ভাগ করা থাকে। তো তোমাদের যেহেতু কত মার্কস, 15 মার্কস থাকে প্র্যাকটিক্যাল এই খাতার ইসের উপর, রিটেনের উপর, আর শুধু খাতার উপর থাকে 5 নম্বর, আর ভাইভাতে থাকে 5, এই টোটাল 25। আচ্ছা দেখো নেক্সট, ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার মাধ্যমে মিশ্রণ থেকে দুইটি উপাদানকে পৃথকীকরণ, যথারীতি মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি এবং এই যে চিত্রটা কি নেম অফ the এক্সপেরিমেন্টে ঠিক বাঁয়ে দিতে হবে তোমাদের। তো এইটা হচ্ছে আমাদের চিত্র, বরফ ওয়াচ, এই যে চিত্রটা অনেক সুন্দর করে এঁকেছে ও। এরপর আমরা চলে যাই পরে ফলাফল, সতর্কতা, লাস্টে সতর্কতা আছে, সতর্কতাটা তোমাদের দিতে হবে। ওকে, নেক্সট আমরা চলে যাই, দেখো ক্যালসিয়াম কার্বনেট যৌগের সাথে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্তকরণ। তো যথারীতি মূল তত্ত্ব থাকবে, এরপর প্রয়োজনীয় যন্ত্রপাতি, রাসায়নিক দ্রব্য, কার্যপদ্ধতি থাকবে। এরপরে আমাদের কি থাকবে, চিত্র। দেখো চিত্র হয়ে গেছে, চিত্র, এই চিত্রটা তোমাদের দিতে হবে যতটা সুন্দর করে করা যায়। এরপরে দেখো এখানে কার্যপদ্ধতির যে বাকিগুলো রয়েছে কার্যপদ্ধতি সেখানে দিতে হবে আমাদের সিদ্ধান্ত, এবং সর্বশেষ রয়েছে কি, এবং সিদ্ধান্তের পরে ওখানে সতর্কতা, ছোট করে যে সতর্কতা দেয়া আছে, সতর্কতার মাধ্যমে তো শেষ। ওকে, এরপর দেখো বর্তনী গঠন করে আয়নিক যৌগের দ্রবণের বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা, যথারীতি মূল তত্ত্ব, তারপর প্রয়োজনীয় দ্রব্য চলে যাবে। এরপর দেখো এখানে, এবং এখানে দেখো চিত্রের উপরে ফিগার নাম্বার আছে, অর্থাৎ কত নম্বর চিত্র সেটা তোমরা কিন্তু দিয়ে দেবে এটা। এবং চিত্রের নিচে যে এই যে হেডিংটা আছে, দেখো এখানে লেখা আছে চিত্র আয়নিক যৌগের দ্রবণের বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা, এইটা দিয়ে দিতে হয়। এটা একটা চিত্রের পরিপূর্ণতা তখনই পায় যখন তুমি নিচে, চিত্রের নিচে কিসের চিত্র সেটা তুমি ভালো করে দিয়ে দেবে।
আচ্ছা, এরপর কি আছে দেখো, ফলাফল, ফলাফল বিশ্লেষণ এবং সর্বশেষ সতর্কতা। সতর্কতার মাধ্যমে তো শেষ। আচ্ছা, এরপর সোডিয়াম ক্লোরাইড লবণের কেলাস গঠন, যথারীতি এখানে মূল তত্ত্ব রয়েছে, প্রয়োজনীয় উপকরণ, রাসায়নিক দ্রব্য, কার্যপদ্ধতি, চিত্র। চিত্রটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আমি বলছি চিত্রটা যত সুন্দর হবে তোমার যে খাতা দেখবে যে স্যার, সে আরও বেশি উপকৃত হবে। আর তোমাদের এই প্র্যাকটিক্যাল খাতা সাধারণত সিগনেচার করবে তোমার শ্রেণী শিক্ষক, অর্থাৎ তুমি যেই স্কুলে পড়ো সেই স্কুলের স্যার সিগনেচার করবে প্রথমে খাতাটা। কিন্তু যখন তুমি প্র্যাকটিক্যাল খাতা প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবা তখন কিন্তু এই মার্কস টোটালি দেবে হচ্ছে তোমার এক্সটার্নাল, অর্থাৎ যে পরীক্ষা কেন্দ্রে যে স্যার থাকবে সেই স্যার দেবে। এই জন্য বিচলিত হওয়ার কিছু নাই যে তোমার পুরো মার্কস মনে হয় তোমার স্কুলের স্যার দেয়, বিষয়টা আসলে কিন্তু তা না। এই মার্কসটা দেবে পুরোটাই হচ্ছে যে এক্সটার্নাল থাকবে, অর্থাৎ তোমার স্কুলের স্যারের কোনো সুযোগ নাই এখানে মার্কস দেওয়ার। ওনার একটাই কাজ আছে, শুধুমাত্র খাতাটা সিগনেচার করে দেবে। ওকে, দেখো মূল তত্ত্ব আছে, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি, ফলাফল এবং এখানে রয়েছে চিত্র। তো এখানে এটা খুবই ছোট একটা এক্সপেরিমেন্ট, ফেরাস সালফেট লবণের কেলাস। ওকে, তারপরে কি আছে, সর্বশেষ রয়েছে সতর্কতা। সতর্কতার মাধ্যমে তো আমাদের এক্সপেরিমেন্টের ইতি ঘটে। ওকে, তারপর আমরা চলে যাই দ্রাব্যতা ও বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষার মাধ্যমে আয়নিক ও সমযোজী যৌগ শনাক্তকরণ। তো যথারীতি আমাদের মূল তত্ত্ব, তারপর প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় পদার্থ, কার্যপদ্ধতি, পর্যবেক্ষণ, এগুলো রয়েছে। তারপর আমাদের এখানে চিত্র রয়েছে, এটা যতটা সুন্দর করে পারা যায় চিত্রটা আমরা দেওয়ার চেষ্টা করব। দেখো, দ্রাব্যতা পরীক্ষার মাধ্যমে আয়নিক ও সমযোজী যৌগ শনাক্তকরণ। ওকে, এরপরে এখানে তোমরা হচ্ছে সিদ্ধান্ত আছে, বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা আছে। ওকে, তারপর এখানে ফলাফল, ফলাফল বিশ্লেষণ, ফলাফল বিশ্লেষণ। হ্যাঁ, এখানে দেখো ও সতর্কতা দেয় নাই, তো তোমরা চেষ্টা করবে সতর্কতা দেওয়ার। সতর্কতা তো কোনো বিষয় না, সতর্কতা হলো তুমি কি কি সতর্কতা অবলম্বন করেছিলে, এটা প্রত্যেকটা এক্সপেরিমেন্টের প্রায় কাছাকাছি 80% কথাবার্তা একই রকম। তো সতর্কতা দিয়ে দিতে হয়, কারণ একটা এক্সপেরিমেন্টের পার্ট বাই পার্ট ভাগ করা থাকে মার্কস। আচ্ছা, এরপর দেখো 250 মিলি আয়তনিক ফ্লাক্সে 0.1 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুতি, মূল তত্ত্ব, প্রথমে মূল তত্ত্ব দিবে এখানে। ওকে, ভালো কথা। তারপরে চিত্র দেখো, চিত্র ফিগার নাম্বার 7, এটা এই যে চিত্র, এখানে সোডিয়াম কার্বনেটের মোলার দ্রবণ প্রস্তুতি চিত্র। ওকে, এরপর আমরা চলে যাই কার্যপদ্ধতি রয়েছে এখানে, কার্যপদ্ধতি, সতর্কতা, এই যে সতর্কতা লাস্টে দিয়েছে, এটার সতর্কতা প্রত্যেকটার দিয়ে দিবে তোমরা।
আচ্ছা, তারপরে হলো তুতের মধ্যে কেলাস পানির উপস্থিতি ও তার পরিমাণ প্রমাণ। ওকে, মূল তত্ত্ব, তারপর প্রয়োজনীয় দ্রব্য, কার্যপদ্ধতি। এখানে যে চিত্র রয়েছে ওর চিত্রগুলো দেখো, একদম প্রাণবন্ত চিত্রগুলো। এবং চিত্রগুলো তোমরা কলম দিয়ে লেখার দরকার নাই, কলম দিয়ে আঁকানোর দরকার নাই, তোমরা পেন্সিল দিয়ে আঁকাবে চিত্রগুলো, কারণ এখানে অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে। তো পেন্সিলে কোনো প্রবলেম নাই, লিখবে তোমরা কলম দিয়ে, কিন্তু চিত্রগুলো তোমরা পেন্সিল দিয়ে দাও, কোনো সমস্যা নাই। হিসাব ও গণনা, হিসাব ও গণনা এখানে করছে দেখো, পর্যবেক্ষণ, সতর্কতা, লাস্টে সতর্কতার মাধ্যমে কিন্তু এক্সপেরিমেন্টটা শেষ হয়ে গেছে। ওকে, এরপর কার্বনেট লবণের সাথে পানি ও অ্যাসিড মিশ্রিত করে বিক্রিয়ার হার পরীক্ষা। তো যথারীতি মূল তত্ত্ব আছে এখানে, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি, পর্যবেক্ষণ, তারপরে এখানে চিত্র রয়েছে, দেখো চিত্র, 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 এই যে চিত্র। আচ্ছা, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, এই যে চিত্র, এইটা, এটা। ওকে, তারপর চলে যাই আমরা নেক্সট এক্সপেরিমেন্টে, যেখানে ফলাফল রয়েছে না, ওইটারই ফলাফল এবং সর্বশেষ রয়েছে সতর্কতা। এই সতর্কতার মাধ্যমে কিন্তু আমাদের এক্সপেরিমেন্টটা শেষ হয়ে গেল। তো তোমরা এই শুধু এক্সপেরিমেন্টটাই নয়, যদি অন্য সাবজেক্টগুলো হয় সেক্ষেত্রে তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যাও, সেখানে তোমরা physics, chemistry, biology, higher math সব পেয়ে যাবে। তো এই ছিল আজকের মতো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।